দেশে প্রবাসী আয় বা রেমিটেন্স আসা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। শিক্ষার্থীদের কোটা আন্দোলনে সহিংসতার পর গেল সপ্তাহে রেমিটেন্স এসেছে মাত্র তেরো কোটি আশি লাখ ডলার, যার রেকর্ড পরিমাণ কম। বাংলাদেশ ব্যাংকের হিসেবে এ মাসের সাতাশ দিনে রেমিটেন্স এসেছে একশো ছাপ্পান্ন কোটি চুয়াত্তর লাখ ডলার, যা আগের মাসের তুলনায় প্রায় অর্ধেক। উনিশ থেকে তেইশ জুলাই সরকারি ছুটি ও সাধারণ ছুটির কারণে ব্যাংক বন্ধ ছিল। এছাড়া টানা পাঁচ দিন ব্রডব্যান্ড ইন্টারনেট এবং দশ দিন মোবাইলে ইন্টারনেট সেবা ছিল না। তাই রেমিটেন্সে বড় ধাক্কা এসেছে বলে মনে করছে বাংলাদেশ ব্যাংক। আয় কমে যাওয়ায় শীর্ষ ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকদের ডেকে রেমিটেন্স বাড়াতে তাগিদ দেওয়া হয়েছে। বাড়তি দাম দিয়ে হলেও বৈধ পথে ডলার আনতে বলা হয়েছে। প্রবাসী বাংলাদেশি দূতাবাস ও মিশনগুলোতেও এ বিষয়ে ইতিবাচক প্রচারণার নির্দেশনা দেওয়া হয়েছে। দেশে সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠান সৌদি আরব, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, কুয়েত।